আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে পুডিংয়ের একটি রেসিপি করে দেখাবো। তো কম বেশি সবাই পুডিং বানাতে পারেন, তবে আমি যেভাবে পুডিং বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই পুডিংটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো এখানে আমি 1 কেজি গরুর দুধকে আধা কেজি করে নিয়েছি জাল করে। তো দুধ জাল করে ঘন করে নিলে টেস্ট ভালো আসে। এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিলে পুডিংয়ের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আমি আগে চিনিটা দিয়ে দিয়েছি। আগে চিনি দিলে তাহলে চিনি গলানোর আর কোনো ঝামেলা থাকবে না। তো এখন নাড়াচাড়া করে 5 মিনিট জাল করে নেব। পরবর্তী স্টেপে চলে আসি। চুলায় একটা পুডিং মোল্ড দিয়ে দিয়েছি। তো চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের থেকে লো রাখতে হবে, আর চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না। এখানে আমি 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি এবং 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। এখন স্প্যাচুলা দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেব। দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলের কালার অলরেডি চলে এসেছে। তো ক্যারামেলের কালার বেশি করা যাবে না, তাহলে খেতে তেতো লাগবে। তো আমার ক্যারামেলটি একদম পারফেক্ট কালার এসেছে। তো ক্যারামেলটি সেট হতে থাক। এখন পরবর্তী স্টেপে চলে এসেছি। এখন একটা মিক্সিং বোল দিয়ে দিয়ে নিয়েছি। এখানে 4টা ডিম ভেঙে দেব। আপনি যদি 1 কেজি দুধকে জাল করে আধা কেজি করে নেন, সেক্ষেত্রে 4টি ডিমই যথেষ্ট। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। এখানে 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি এবং দুই চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের কাঁচা গন্ধ থাকবে না, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখানে আগে থেকে জাল করা দুধটুকু ঢেলে দিয়েছি। এখন ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো মিশানো শেষ হয়ে গিয়েছে। এখন পুডিং মোল্ডে মিশ্রণটি ঢেলে দেব। অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ মিশ্রণে অসংখ্য লাম্পস থাকবে। তো সেঁকে নিলে পুডিংটি স্মুথ হবে। তো পরবর্তী স্টেপে চলে এসেছি। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে একটা কিচেন টাওয়াল দিয়ে দিয়েছি। এখন পুডিং মোল্ডটি দিয়ে দিব। হাফ কাপের থেকেও কম পরিমাণ পানি দিয়ে দিব, আর পুডিং মোল্ডের অর্ধেকের থেকেও কম পরিমাণ পানি দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা জাল করে নিব, অবশ্যই মিডিয়াম আছে। তো ফিরে এলাম আধা ঘন্টা পর। একটা টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি, টুথপিকটি স্মুথ বের হয়েছে, তার মানে আমার পুডিংটি হয়ে গিয়েছে। এখন নর্মাল করে ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 2 ঘন্টা পরে। এখন পুডিংটি আনমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটি কতটা সুন্দর কালার এসেছে, কতটা ইয়াম্মি হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন। এতক্ষণ সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।